এবং ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি আজকের এই প্রীতি ফুটবল ম্যাচে তারা অংশগ্রহণ করবে। আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি নবীগঞ্জ উপজেলার বড়গাঁও গ্রামের কৃতি সন্তান গ্রিস প্রবাসী নাবিলা এফসি, যিনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাইমন আহমেদ সাহেবকে আহ্বান জানাচ্ছি আমাদের মঞ্চে আসার জন্য। সুধী দর্শক মণ্ডলী, যেটি আমরা লক্ষ্য করলাম যে সারিবদ্ধভাবে দুটি দল তারা মাঠে প্রবেশ করেছে। কিছুক্ষণের মধ্যেই ম্যাচটি শুরু হবে এবং আমরা আশা করছি যে প্রাণবন্ত ম্যাচ হবে। বাংলাদেশের লাল সবুজের জার্সি পরে খেলবে এসআরএস ফুটবল একাদশ, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি তারা চিরচেনা সেই জার্সি পরে খেলবে। আমি শাফি ভাইকে মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার ঐতিহ্যবাহী DCP high school খেলার মাঠ থেকে আমি শফিউল আলম শাফি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের খেলায় বাঘে সিংহে লড়াই, সিংহে বাঘের লড়াই। আপনারা জানেন, ব্যারিস্টার সুমন একাডেমির আমন্ত্রণে সুদূর ঢাকা গাজীপুর থেকে এসআরএস আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা আশা করি জমজমাট একটি প্রীতি ফুটবল আমরা দেখতে পাবো। আজকে আমরা দেখতে পাচ্ছি ব্যারিস্টার সুমনের নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি মাঠে অবস্থান করছে ব্যারিস্টার সুমন একাদশ, বেস্ট ইলেভেনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সেখানে রয়েছে ব্যারিস্টার সুমন একাডেমির চেয়ারম্যান সোহাগ রহমান এবং আমরা দেখতে পাচ্ছি সেখানে কোচ আজিজুর রহমান রয়েছেন। খেলা পরিচালনার দায়িত্বে রয়েছেন আমাদের কৃতি সন্তান আব্দুর রহমান, মাহমুদ হাসান এবং রুহুল আমিন, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সার্টিফিকেট প্রাপ্ত খেলা পরিচালক এবং সুনামধন্য খেলা পরিচালক সিলেট বিভাগের। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে চারিপাশে দর্শকে টইটম্বুর, ছাদের দেওয়ালে, গাছের ডালে, যে যেখানে পারেন আপনারা খেলাটি দেখার চেষ্টা করছেন। আমি সকল দায়িত্ববান লোকদেরকে অনুরোধ করব, আশেপাশে যে কিশোর রয়েছে তাদেরকে খেলা দেখার সুযোগ করে দেবেন। পাশাপাশি আমরা একে অপরকে সহযোগিতা করব। আজকে পুরা মাঠ একেবারে একেবারে হাউসফুল বলা যায়, কোথাও কোনো জায়গা ফাঁকা নেই, একেবারে গায়ে চেপে আমরা দাঁড়িয়েছি। প্রতিবারের মতো সকলের কাছে বিনম্রভাবে অনুরোধ করছি, যে যেখানে আছেন আপনি সেখান থেকে সহযোগিতা করুন, সকলেই খেলাটি উপভোগ করুন, প্রাণবন্ত খেলাটি উপভোগ করুন। আবারও আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ পুলিশ, জেলা পুলিশ, চুনারুঘাট পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকল সম্মানিত সদস্যদেরকে আমরা ধন্যবাদ জানাই কৃতজ্ঞতার সঙ্গে। আমরা আমাদের সেই হুমকিদাতাকে গ্রেপ্তার করার জন্য আমরা অত্যন্ত আনন্দ চিত্তে আপনাদেরকে কৃতজ্ঞতার সঙ্গে ধন্যবাদ জানাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানি বাংলাদেশের বহু দূর দূরান্ত থেকে অনেক দর্শক আসেন। আমরা আপনাদেরকে বসা